চট্টগ্রাম মহানগরীর বাকুলিয়া থানা এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজাসহ ৪ মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব ৭। সোমবার ১১ আগস্ট বিকেলে পূর্ব বাকুলিয়া একটি ভাড়া বাসা থেকে তাদের আটক করা হয়। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে পূর্ব বাকুলিয়ায় জাহাঙ্গীর কলোনির একটি টিনশেডের ভাড়া বাসায় অভিযান চালানো হয়। পরবর্তীতে সাক্ষীদের উপস্থিতিতে আটককৃতদের দেখানো মতে বসতঘরের বিছানার নিচ থেকে ৩টি প্লাস্টিকের বস্তায় স্কচ টেপ দিয়ে মোড়ানো অবস্থায় ৪০ কেজি গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য ৬ লাখ টাকা। আটককৃতরা হলেন ছেনোয়ারা বেগম, আব্দুল করিম, দিলদার বেগম, সর্বসাং ছোট হাবিলপাড়া, থানা টেকনাফ, জেলা কক্সবাজার এবং আনোয়ারা বেগম, সাং স্ত্রীগোনা, থানা কক্সবাজার সদর, জেলা কক্সবাজারদের আটক করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছেন যে দীর্ঘদিন ধরে কক্সবাজার এবং কুমিল্লা জেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করে আসছিলেন। আটককৃত আসামি এবং উদ্ধারকৃত মাদক সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাদেরকে চট্টগ্রাম মহানগরীর বাকুলিয়া থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।